খোদা তুমি দিয়েছ আমারে জীবন, চলারি পথে যেন সব ব্যথা ভুলে ডাকতে পারে সারাক্ষণ। খোদা তুমি দিয়েছ আমারে জীবন, চলারি পথে যেন সব ব্যথা ভুলে ডাকতে পারে সারাক্ষণ। হো ডাকতে পারে সারাক্ষণ। পৃথিবী আমার কাছে লাঞ্ছনারি ঘর, মানুষগুলো সব বড় স্বার্থপর। পৃথিবী আমার কাছে যন্ত্রণারি ঘর, মানুষগুলো সব বড় স্বার্থপর। তোমারই ভালোবাসা যদি গো পাই আমি, তোমারই ভালোবাসা যদি গো পাই, ভয় তো করি না প্রভু আসলে মারণ। খোদা তুমি দিয়েছ আমারে জীবন, চলারি পথে যেন সব ব্যথা ভুলে ডাকতে পারে সারাক্ষণ। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল ইব্রাহিম প্রথম নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, আলিফ লাম রা কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনাকে আমাকে পাঠিয়েছেন, শুধুমাত্র আপনাকে আমাকে পাঠিয়েছেন এখানেই শেষ নয়, আপনাকে আমাকে পাঠিয়ে এই দুনিয়াতে চলার জন্য একটা গাইডলাইন দিয়েছেন, তার নাম হচ্ছে কোরআন। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এই কিতাব আমি আপনার প্রতি অবতীর্ণ করেছি, শুধুমাত্র আপনি এই কিতাব নিজে নিজেই পড়বেন, আপনি এই কিতাব দ্বারা নামাজ পড়বেন, এই কিতাব দ্বারা ঝাড়ফুঁক করবেন, এই কিতাব দ্বারা মানুষের মাঝে শুধুমাত্র মিষ্টি মিষ্টি কথাগুলো বলবেন, এই জন্য না। এই কিতাবকে আমি আপনার কাছে পাঠিয়েছি, এই কিতাবকে আমি আপনার কাছে পাঠিয়েছি যাতে করে আপনি অন্ধকার যুগকে আলোয় পরিণত করতে পারেন, অন্ধকার সমাজকে আলোকিত করতে পারেন, পথহারা মানুষদেরকে পথের সন্ধান দিতে পারেন। জাহিলিয়াতের যুগের যেই সমস্ত কার্যকলাপগুলো রয়েছে তার থেকে আপনি মানুষদেরকে আলোর পথে ফেরাতে পারেন, জান্নাতের দিকে নিয়ে যেতে পারেন। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবটা আপনার প্রতি অবতীর্ণ করেছি। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিশ্বনবীকে এই আয়াত অবতীর্ণ করে দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের আলোকে তিনি নিজেই কিন্তু পরিচালিত হয়েছিলেন। আল্লাহ রসুলের সোনার সাহাবীদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছিলেন এবং সেই মাধ্যমে কিন্তু আল্লাহ রসুলের সোনার সাহাবীরা কিন্তু পরিচালিত হয়েছিল। তানারা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকা দিয়েছিলেন সেই তরিকার থেকে বিন্দু মাত্র কিন্তু তারা এদিক সেদিক হন নাই। আমার সম্মানিত ভাইরা আমার, আমরা কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ওই পদ্ধতির উপরে কিন্তু আমরা অটল থাকতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে যেই বিধান দিয়েছেন সেই বিধানের আলোকে কিন্তু আপনি আমি চলতে পারি না। কিন্তু এখনো কিন্তু সময় রয়েছে, আমরা যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর বিধানের আলোকে জীবন পরিচালনা না করে আমরা তাগুতের অনুসরণ করি, আমাদের কিন্তু এখনো পর্যন্ত সময় রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, সূরাতুল মায়েদা, সূরাতুল হজ বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, এই পৃথিবীর আলোকে যারা কোরআনের কথাগুলো বলবে। এই পৃথিবীতে যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথকে অনুসরণ অনুকরণ করবে, তারা যারা জান্নাতের দিকে ডাকবে, অন্ধকার সমাজকে আলোকিত করার জন্য যারা চেষ্টা চালাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও নবী আপনি খেয়াল করে দেখবেন এক শ্রেণীর মানুষেরা রয়েছে, আপনার এই কথাগুলো শোনার পরে যাদের মধ্যে বিন্দুমাত্র ঈমান থাকবে, যাদের মধ্যে বিন্দুমাত্র আমার ভয় থাকবে, ওরা নিজেদের ভুলগুলোকে উপলব্ধি করতে পারবে, ওরা নিজেদের ভুলগুলোকে বুঝতে পারবে। বুঝতে পারার পর ওরা তখন আমার কাছে তারা চায় আমাকে ডেকে বলবে, রব্বানা ফাকতুবুনা মা শাহিদিন, হে আমাদের প্রতিপালক, আমরা এটাকে শুনলাম এবং নিজেদের ভুলগুলোকে বুঝতে পারলাম, সুতরাং তুমি রব, তুমি আমাদেরকে মান্যকারীদের অন্তর্ভুক্ত করে নাও। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। নিজেদের ভুলগুলোকে বুঝতে পেরেছিলেন যারা, জীবনের উপর দিয়ে যতই স্টিম রোলার চলুক না কেন, তারা কিন্তু বিন্দু মাত্র পিছুপা হন নাই, তারা কিন্তু সামনের দিকে অগ্রসর হয়েছে। কণ্টকাকীর্ণ পথ, কাঁটাযুক্ত পথকে তারা কিন্তু মাড়িয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে। আল্লাহ রসুলের সোনার সাহাবী নাম হচ্ছে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যাইতেছিলেন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও ভাই খাব্বাব, আমি তোমার কাছে ছোট্ট করে একটা প্রশ্ন করব, ছোট্ট করে একটা বিষয় আমি তোমার কাছে জানতে চাইব, তুমি যদি উত্তরটা দিতে আমার মনের ভিতরে প্রশান্তি পেতাম, আমি বড়ই খুশি হয়ে যেতাম। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি বলবে ভাই ওমর, তুমি আমাকে বলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ভাই খাব্বাব, যখন তুমি কালিমা পড়ে মুসলমান হয়েছ, নির্যাতনের পর নির্যাতন তোমার উপরে করা হয়েছে, নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে, আমি তো তখন মুসলমান হই নাই, আমি তো তখন কাফের ছিলাম, মুসলমানদের বিরুদ্ধে আমি আরো লাগতাম, আমি তো কাফেরদের বড় হাতিয়ার হিসাবে, তাদের শক্তি হিসাবে আমি ছিলাম। আমি তোমার কাছে ছোট্ট করে একটা প্রশ্ন করতে চাই, তখন তোমার উপরে অনেক জুলুম করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে, কিন্তু তার মধ্য থেকে সব থেকে তোমার কাছে কোন বিষয়টা কষ্টকর তুমি যদি আমাকে একটুখানি বলতে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে বসে ভাবতেছেন কোন ঘটনাটা রেখে কোন ঘটনাটা বলবে, তিনি ভেবে পাইতেছেন না।
এমন কঠিন মুহূর্তে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুই চোখ দিয়ে গড়গড় করে পানি ঝরতেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই দৃশ্য দেখে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও ভাই খাব্বাব, এখন তো কোনো ভয় নাই, তোমার দুই চোখ দিয়ে পানি কেন ঝরছে? এখন তো কোনো ভয় নাই। ওই যে নীল আকাশের দিকে তাকিয়ে দেখো, কালিমার পতাকা পথ পথ করে উড়ছে, মুসলমানদের মুখে এখন বিজয়ের হাসি ফুটে গেছে, এখন তো কোনো ভয় নাই, এখন তো আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই। তুমি এখন চোখ দিয়ে কেন পানি ঝরাচ্ছ? আমি তোমার কাছে ছোট্ট করে একটা বিষয় জানতে চেয়েছি, তুমি কাঁদছো কেন? তুমি যদি আমাকে ছোট্ট করে একটু বলতে আমি খুবই খুশি হয়ে যেতাম। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলছেন, ও ভাই ওমর, আমি এই জন্য কাঁদছি, আমি কোন ঘটনাটা বাদ দিয়ে কোন ঘটনাটা বলবো আমি তো এটাই ভেবে পাচ্ছি না। আমাকে তারা এতটাই নির্যাতন করেছে, আমার উপরে তারা এতটাই জুলুম চালিয়ে গিয়েছে। এমন কঠিন মুহূর্তে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তারপরেও তুমি যদি আমাকে একটুখানি শোনাইতে। তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও ভাই ওমর, তোমার হাতটা একটুখানি আমাকে দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতটা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরে তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই কোমরে মাজার ভিতরে একটুখানি হাত লাগায়া দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজায় হাত দিলেন, হাত দিয়ে আল্লাহু আকবার বলে তখন তিনিও কেঁদে উঠলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও ভাই খাব্বাব, আল্লাহর কসম করে বলি, আমি আমার জীবনে এমন মাজা আমি আমার জীবনে আমি দুইটা দেখে নাই, এমন অবস্থা তোমার কি করে হলো? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, ও ভাই ওমর, আমার উপরে যখন কাফেরেরা জুলুম করত, নির্যাতনের শিকার আমি যখন হতাম, তারা আমাকে ধরে নিয়ে লৌহ বর্ম, গরম লৌহ বর্ম তারা আমার মাজার মধ্যে বেঁধে দিত, আমাকে ওই উত্তপ্ত মরুভূমিতে টানা হেঁচড়া করত। উত্তপ্ত মরুভূমিতে আমাকে যখন গরম লৌহ বর্ম আমার মাজায় দিয়ে উত্তপ্ত মরুভূমিতে টানতে টানতে নিয়ে যাইত, এমন মুহূর্তে আমার আমি বেহুশ হয়ে পড়ে যেতাম। আমি যখন আবার হুঁশ ফিরত, হুঁশ ফেরার পরে আমি আবার খেয়াল করে দেখতাম আমাকে যেই অবস্থায় তারা নির্যাতন চালাইতেছিল আমি ঠিক ওই অবস্থায় রয়েছে, তারা আমার উপরে ওই একইভাবে নির্যাতন চালাইতেছে, বিন্দু মাত্র তারা ক্ষান্ত হয় না।
এতটাই নির্যাতন আমাকে করেছে। দুইজন মিলে তখন হাউমাউ করে কাঁদতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনেকভাবেই সান্ত্বনা দিচ্ছেন। সান্ত্বনা দেওয়ার মধ্য দিয়ে তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এই জন্য কাঁদছি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে কতই না নাজ নিয়ামত দিয়েছেন, আমি এই জন্যই কাঁদছি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে ইসলামকে বিজয় করার পর আমাকে অনেক নাজ নিয়ামত দিয়েছেন, কিন্তু আখেরাতের জন্য কিছু রেখে দিয়েছেন কিনা, সমস্ত নাজ নিয়ামতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতেই দিয়ে দিচ্ছেন কিনা, এইটা ভেবেই আমার রবের প্রতি আরো বেশি কান্না চলে আসে। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। জিহাদের পর জিহাদ করেছে, স্বেচ্ছায় কালিমা পড়ে মুসলমান হয়েছে, ঘর বাড়ি সব কিছু ছেড়ে দিয়েছে, এরপরেও রবের কাছে কান্নাকাটি করতেছেন। যত নাজ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, এই নাজ নিয়ামত দুনিয়াতে দিয়েই সব কিছু শেষ করে দিচ্ছেন কিনা। আমার বন্ধুরা, আমার ভাইরা, তারা এতটাই কষ্ট করেছেন, তারপরেও রবের পথ থেকে বিন্দুমাত্র পিছুপা হন নাই। আর আপনি আমি কোথায় কি করি? আমরা সামান্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত যে আদায় করতে গেলেই কষ্ট হয়ে যায়। ইসলামের জন্য, দিন কায়েমের জন্য আমরা অল্প কিছু অর্থ দেব, আমরা সে জায়গায়ও কিন্তু কৃপণতার পরিচয় দেই। দিনের জন্য একটুখানি সময় ব্যয় করব, সে জায়গায়ও আমার আমাদের যত কার্পণ্য, সব জায়গায় আমাদের এই অবস্থা। কিন্তু কান খুলে মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু জান্নাত এবং জাহান্নাম দুইটাই প্রস্তুত করে রেখেছেন। কারোর ঠিকানা হবে শেষ ঠিকানা জান্নাত, কারোর শেষ ঠিকানা হবে জাহান্নাম। কার ভাগ্যে কোনটা আমরা কিন্তু কেউ জানি না, কিন্তু আমাদের শেষ ঠিকানা যদি জান্নাত হয়ে যায়, আপনার আমার কপালটা তো অনেক ভালো। কিন্তু আমাদের শেষ ঠিকানা যদি জাহান্নাম হয়ে যায়, আপনার আমার কপালটা তো বড়ই খারাপ। আমি ছোট্ট একটা ঘটনা বলেই শেষ করে দেব। আল্লাহ রসুলের, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে একদিন ডাক দিয়ে বলছেন, মালিক, আমি তোমার কাছে ছোট্ট করে একটা প্রশ্ন রাখব। প্রশ্নটা হলো এই, তুমি জান্নাত বানাইছো, জাহান্নাম বানাইছো, এক শ্রেণীর মানুষদেরকে তুমি জান্নাত দিবা, এক শ্রেণীর মানুষদেরকে তুমি জাহান্নাম দিবা, তুমি তো সবার মালিক, এটা তোমার কেমন বিচার হয়? তুমি কাউকে জান্নাতে রাখবা আবার কাউকে জাহান্নামে দিবা, এটা তো ঠিক হতে পারে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, ও মুসা, আমি তোমাকে ছোট্ট করে একটা কাজ দেব, তখনই তুমি বুঝতে পারবা। কাজটা হলো এই, তুমি একখণ্ড জমি নির্বাচন করো। যেহেতু আমাদের এই দিকে ধানের ফসলটা হয়, এই জন্য আমি যেহেতু ধানের ধান হয় এই জন্য আমি ধান দিয়েই কিন্তু বলছি।
এই জন্য আমি যেহেতু ধানের হয়, এই জন্য আমি ধান দিয়েই কিন্তু বলছি।
যখন মুসা আলাইহিস সালাতু সাল্লামকে একখণ্ড জমি নির্ধারণ করার জন্য বললেন, জমি নির্ধারণ করার পরে ওই জমিতে আবার ধান ফলানোর জন্য বললেন, ধান ফলাইলেন।
যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে করার জন্য বললেন, নির্ধারণ করার পরে ওই জমিতে আবার ধান ফলানোর জন্য বললেন, ধান ফলাইলেন।
যখন বাড়িতে ধান উঠাইছেন, ধান উঠানোর পরে ধানগুলো বস্তা ভর্তি করে বাড়িতে রাখলেন, আর যেই বিসলিগুলো রয়েছে, যেই খড়কুটাগুলো রয়েছে, ওইগুলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম পোড়ায়া ফেললেন।
ধান উঠাইছেন, ধান উঠানোর পরে ধান করে বাড়িতে রাখলেন, আর বিজলিগুলো রয়েছে, যেই খড়কুটাগুলো রয়েছে, ওইগুলো মুসা আলাইহিস সালাম পোড়ায়া ফেললেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসা, তুমি ধানগুলো ঘরের ভিতরে নিয়ে আসলে, আর খড়কুটাগুলো তুমি যে ওই পোড়ায়া ফেললে, এটা কেন করলে?
আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসা, ঘরের ভিতরে নিয়ে আসলে আর খড়কুটাগুলো তুমি যে ওই পোড়ায়া ফেললে, এটা কেন করলে?
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ধানগুলো তো প্রয়োজন, এইগুলো খাওয়া দাওয়ার কাজে ব্যবহার হবে, কিন্তু ওই বিচলিগুলো তো আর কোনো প্রয়োজন নাই, এই জন্য ওইগুলো আমি পোড়ায়া ফেলেছি।
তখন মুসা আলাইহিস সালাম বললেন, ধানগুলো তো প্রয়োজন, এইগুলো খাওয়া দাওয়ার কাজে ব্যবহার হবে, কিন্তু ওই বিজলিগুলো তো আর কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি পোড়ায়া ফেলেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বললেন, যারা আমার নেককার বান্দা বান্দি, তাদের জন্য আমি জান্নাত নির্ধারণ করেছি, ওরাই আমার প্রয়োজন, এই জন্য আমি ওদেরকে জান্নাতে পাঠাবো।
তখন বললেন, যারা আমার নেককার বান্দা বান্দি, তাদের জন্য আমি জান্নাত নির্ধারণ করেছি, ওরাই আমার প্রয়োজন, এই জন্য আমি ওদেরকে জান্নাতে পাঠাবো।
আর যাদের প্রয়োজন না, আমার আলোকে চলবে না, আমার বিধানের আলোকে চলবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য প্রস্তুত করে রেখেছি ওই জাহান্নাম, তাদেরকে আমি ওই জাহান্নামে পাঠাবো।
আর যাদের প্রয়োজন না, আমার আলোকে চলবে না, আমার বিধানের আলোকে চলবে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য প্রস্তুত করে রেখেছি ওই জাহান্নাম, তাদেরকে আমি ওই
এই জন্য সম্মানিত হাজিরিন, ওই জান্নাত আমরা সকলেই চাই।
সম্মানিত হাজিরিন, ওই জান্নাত আমরা সকলেই চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে কিছু ভালো ভালো কাজ এই দুনিয়াতে করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে কিছু ভালো ভালো কাজ এই দুনিয়াতে করার তৌফিক দান করুন।
সকলেই বলছি আল্লাহুম্মা আমিন।